ট্রেনে চড় কাণ্ড, হুমকির জোরে পরীক্ষা দিতে পারলেন না তরুণী, আপনার কিছু হলে গোটা রাজ্যে আগুন জ্বলবে, আশ্বাস দিলেন সুকান্ত মজুমদার। চলো বিস্তারিত দেখে নেব ajker khobor। নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেস ট্রেনে সফর করার সময় ফারাক্কার তোয়াফাপুর গ্রামের বাসিন্দা মফিকুল ইসলাম নামে এক বৃদ্ধা উদ্দেশ্যপ্রণোদিতভাবে শরীরের ছবি তোলার কারণে এক তরুণী সহযাত্রী তাকে কষিয়ে মুড়মুড় চড় কষিয়ে দেয়। সেই ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হলে বিষয়টি সাম্প্রদায়িকভাবে রূপ নেয়। পাশাপাশি শাসক দল তৃণমূল কংগ্রেস বৃদ্ধের পাশে দাঁড়ালে ঘটনাটির অরাজনৈতিক রাজনৈতিক রং নেয়, কারণ প্রথম থেকেই ওই তরুণীর পাশে দাঁড়িয়েছে bjp. এদিকে মুর্শিদাবাদের ফারাক্কার জিম নামাজ নামে এক ব্যক্তি তরুণীর নাম ও ঠিকানা প্রকাশ্য আনলেন, মেয়েটি চরম সমস্যায় পড়ে যান। এদিকে ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে তরুণী ও তার পরিবারকে মুসলিম সম্প্রদায়ের লোকজন ফোনে ক্রমাগত হুমকি দিচ্ছে বলে অভিযোগ। এমনকি এই হুমকির জন্য তিনি ফার্স্ট ইয়ারের পরীক্ষা পর্যন্ত দিতে পারছেন না বলে দাবি করা হচ্ছে। যদিও রাজ্যে bjp সভাপতি সুকান্ত মজুমদার ফোনে তরুণীকে আশ্বাস দিয়ে জানিয়েছেন, আপনার কিছু হলে গোটা রাজ্যে আগুন জ্বলবে। তরুণীর সঙ্গে ফোনে কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করেছেন bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং bjp যুবনেতা তরুণজ্যোতি তিওয়ারি। সুকান্তবাবু তরুণীকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ, কী সমস্যা হয়েছে, আপনি কি পরীক্ষা দিতে পারেননি না? উত্তর তরুণী বলেন, না, আমি আজ ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিতে পারিনি, আর গাড়ি ভাড়া করছি যাব, তার নিরাপত্তা কে দেবে? তরুণী বলেন, আমাকে তো ফারাক্কার উপর দিয়ে যেতে হবে, আমার নিরাপত্তা কে দেবে? আমি আমাদের এলাকার পুলিশকে বিশ্বাস করতে পারছি না, যা অবস্থা হয়ে আছে লোকে আমার উপর ক্ষেপে আছে ভুল খবর প্রচারের জন্য। তরুণী বলেন, আমি ভাবছি সোমবার কলেজ যাব, কিন্তু তার যেন তার জন্য যেন আমার ভালো নিরাপত্তা থাকে। তরুণী জানান যে শুধু তাকে নয়, তার গোটা পরিবারকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে। সুকান্ত মজুমদার তরুণীকে পরামর্শ দেন, আপনি একটা লিখিত দরখাস্ত করুন, আপনি জেলা পুলিশ সুপারকে একটা দরখাস্ত লিখুন যে আমি হুমকি মেসেজ পাচ্ছি, ভয় পাওয়ার কিছু নেই, আমি বিষয়টা দেখছি, আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তা নয়, আমরা সেইভাবেই মুখ্যমন্ত্রীকে বলবো। ভিডিওটি শেয়ার করে সুকান্ত মজুমদার লিখেছেন, কয়েকদিন আগে নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসে এক হিন্দু বাঙালি ছাত্রীর সঙ্গে চূড়ান্ত অভব্যতার ঘটনা ঘটে। পাশে বসে থাকা একটি ব্যক্তি তার অশ্লীল ছবি তোলার ঘটনা ঘটলে ওই ছাত্রী তীব্র প্রতিবাদ জানান, কিন্তু তারপর থেকেই স্থানীয় স্তরের দুষ্কৃতী এবং মৌলবাদী থেকে বিভিন্নভাবে হুমকির মুখে পড়ছেন তাকে এবং তার পরিবার সদস্যদের। সামাজিক মাধ্যম থেকে সরাসরি টেলিফোনে একাধিক গুরুতর হুমকি পাওয়ার পর থেকেই প্রাণ সংশয়ের আশঙ্কায় ভুগছেন ওই ছাত্রীর পরিবার। পাশাপাশি ওই ছাত্রীর অভিযোগ জানান, হুমকির পর থেকেই আতঙ্কিত হয়ে তিনি একাধিকবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো রকম সহযোগিতা পাচ্ছেন না প্রশাসন।
প্রতিদিন হুমকি ঘটনায় যথেষ্ট উৎকণ্ঠের মধ্যে দিন কাটাচ্ছে হচ্ছে ওই পরিবারটিকে। আজ ওই আতঙ্কিত ছাত্রীটির সঙ্গে সরাসরি কথা বলে তার পাশে সতর্কভাবে দাঁড়ানোর আশ্বাস দিয়েছি। আগামী দিনে আমার এই ছোট্ট বোনটির পর যদি কোনো রকম হামলার ঘটনা ঘটে, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবেন রাজ্যের তসংসস্ত ব্যর্থ মুখ্যমন্ত্রী momota banerjee এবং তার পদলেহনকারী পুলিশ প্রশাসন। বাংলাদেশের কায়দায় যেভাবে পশ্চিমবঙ্গে প্রায়শই এই ধরনের চূড়ান্ত নিন্দনীয় ঘটনা ঘটছে, আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা বিশ্ব নারী দিবসে পশ্চিমবঙ্গের প্রতিটি নারীকে অভয় দিতে চাই। আপনাদের পাশে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা সবসময় রয়েছে। মহিলাদের উপর যে কোনো নির্যাতনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের আপনাদের পাশে দাঁড়াবে। রাজ্য সভাপতির একই ভিডিওটি শেয়ার করে তরুণজ্যোতি তিওয়ারি এক্স এ লিখেছেন, কয়েকদিন আগে নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসে এক হিন্দু বাঙালি ছাত্রীর সঙ্গে চূড়ান্ত অভব্যতার ঘটনা ঘটে। এই ঘটনাটির তীব্রত প্রতিবাদ জানানোর পর থেকেই তিনি ও তার পরিবার এক শ্রেণীর দুষ্কৃতী এবং মৌলবাদীর হুমকির মুখে পড়েছেন। সামাজিক মাধ্যমে এবং সরাসরি টেলিফোনে একাধিক গুরুত্ব পাওয়ার হুমকি পাওয়ার পর বর্তমানে প্রাণ সংশয়ের আশঙ্কা দিন কাটাচ্ছেন ওই ছাত্রী ও তার পরিবারের সদস্যরা। এই পরিস্থিতিতে আজ ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্য bjp সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় আতঙ্কিত ছাত্রীর সঙ্গে ফোনে কথা বলেন এবং তাকে সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস দেন। এদিকে ওই ছাত্রী অভিযোগ করেছেন যে হুমকির শিকার হওয়ার পর একাধিকবার পুলিশ ও প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সহযোগিতা পাননি। প্রশাসনের একই নিষ্ক্রিয়তা তাকে আরও অসহায়ের মধ্যে ঠেলে দিয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে এতটুকুই। এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।